সবাইকে নমস্কার জানিয়ে Tomader Kachakachi আরেকটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বানাবো নিম বেগুন। আপনারা সকলেই জানেন নিম পাতার প্রচুর গুণ আছে, এটি একটি অ্যান্টিসেপটিক। বসন্তকালে নিম পাতা দিয়ে বেগুন ভাজা খুবই একটা জনপ্রিয় খাবার। আমি এখানে কিছুটা নিম পাতা শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে হাত দিয়ে গুঁড়ো করে রাখছি। পাতাটা একদম মিহি গুঁড়ো করব না, একটু ছোট ছোট সাইজের হবে, এই রকমভাবে হাতের সাহায্যে গুঁড়িয়ে নেব। আঁচে কড়া বসিয়ে একটু সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল গরম হলে হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে কাটা বেগুনগুলো দিয়ে দেব। সব কিছু একটু নাড়াচাড়া করে নিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। সব বেগুনের মধ্যে নুনটা মিশে যায় সেই মতো নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো দেব। হলুদটা দিয়েও সব কিছু আর একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। নুন দিয়েছিলাম, সেই নুনে যেটুকু জল বেরিয়েছিল সেই জলে বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ বেগুনটা এক সাইড করে কড়াইয়ের এক সাইডে একটু তেল দিয়ে তাতে ওই গুঁড়িয়ে রাখা নিম পাতাগুলো দিয়ে দেব। দিয়ে তেলের উপর একটু নাড়াচাড়া করে নিয়ে সমস্ত বেগুনটার সঙ্গে মিশিয়ে দেবো, যাতে সমস্ত বেগুনের মধ্যে মিশে যায় নিম পাতাটা, সেইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিম পাতা তিতোটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দেব। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। বসন্তকালে এটি একটি খুব ভালো খাবার। এই গরমকালে নিম পাতা দিয়ে বেগুন ভাজা খুব জনপ্রিয় একটা খাবার, বিশেষ করে যাদের মুখে রুচি নেই তাদের জন্য খুব ভালো একটা খাবার। গরম ভাতের সঙ্গে এটা খেলে দারুণ দারুণ লাগে। এই নিম বেগুন যেমন উপকারী হয় তেমন সুস্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা নাও চিনিটা ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে বাচ্চা থাকায় মিষ্টি মিষ্টি স্বাদের করেছি, আপনারা চিনি ছাড়াও করতে পারেন, চিনি ছাড়াও অসাধারণ লাগে। গরমে অত্যন্ত তৃপ্তিদায়ক খাবার।